নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে বদলির দাবিতে স্কুলে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকরা। সোমবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ ব্লকের মহিপুর এলাকায়। জানা গিয়েছে, মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলের তারই সহকর্মী এক শিক্ষিকার সাথে পরকীয়ার সম্পর্ক ছিল। এরপর গত ফেব্রুয়ারি মাসের 13 তারিখ চিন্ময় মণ্ডলের স্ত্রী আত্মহত্যা করেন এবং তারপর থেকেই চিন্ময় মণ্ডলকে সাসপেন্ড করা হয়। তার সহকর্মী শিক্ষিকাকে বাঙালবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করা হয়। গ্রীষ্মের ছুটি শেষ হওয়ার পর সোমবার পুনরায় তিনি স্কুলে যোগদান করতে গেলে স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকরা স্কুলে তালা লাগিয়ে বিক্ষোভ দেখিয়ে বলে, চরিত্রহীন শিক্ষককে তারা স্কুলে চান না, এতে পরিবেশ নষ্ট হচ্ছে, তার বদলি করা হোক। পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছয় হেমতাবাদ থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় চিন্ময় মণ্ডলকে। যদিও এ বিষয়ে চিন্ময় মণ্ডল জানান, তিনি সেই স্কুলে 18 বছর ধরে চাকরি করছেন। তাকে সহানুভূতি না দেখিয়ে কে বা কারা এলাকার বাসিন্দাদের প্রলোভন দেখিয়ে তাদের সুবিধার স্বার্থে এই সমস্ত কাজ করছে। পাশাপাশি তার গায়ে হাতও তোলা হয়েছে বলে জানান তিনি। আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির এক ডেপুটেশন কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালো। সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি তপন নাগের সাসপেনশন তোলার দাবি সহ এক গুচ্ছ দাবি দাওয়া নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশন প্রদান শেষে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অবজারভার বিজয় দাস জানান, দীর্ঘদিন ধরে তপন নাগের সাসপেনশন তুলে দেওয়ার দাবি জানিয়ে আসছেন তারা, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন অজুহাত দেখিয়ে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। তারা তাদের দাবিতে অনড়। এ বিষয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায় বলেন, দাবিগুলি খতিয়ে দেখা হচ্ছে, তবে প্রশাসনিক প্রক্রিয়ার মধ্যে থেকেই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ভয়াবহ চুরির ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ নর্থ সার্কেলের অন্তর্গত আদিয়ার প্রাথমিক বিদ্যালয়। সোমবার সকালে বিদ্যালয়ে এসে প্রধান শিক্ষক অর্ণব কর্মকার দেখেন স্টোর রুমের তালা ভাঙা, ভেতরে সব এলোমেলো, চাল ডালের বস্তা নেই, সিলিন্ডার উধাও।
এমনকি সোলার প্যানেল ও অন্যান্য যন্ত্রাংশ পর্যন্ত চুরি হয়ে গেছে। তিনি জানান, বিদ্যালয় চত্বরে কিছু মানুষ প্রায়ই আড্ডা দিতে ও মদ্যপান করতে আসে বলে শুনেছেন, কিন্তু কারা এ ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে স্পষ্ট করে তিনি কিছু বলতে চাননি। তবে সন্দেহ করছেন এই ধরনের অসাধু লোকেরাই হয়তো এর সাথে যুক্ত থাকতে পারে। স্থানীয় মানুষজন এই ঘটনায় ক্ষুব্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা একযোগে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দ্রুত চুরি হওয়া সামগ্রী উদ্ধারের পাশাপাশি দোষীদের গ্রেপ্তার ও বিদ্যালয়ের নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন। রায়গঞ্জে পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক মহিলা সহ তিনজন। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের নাগর এলাকার ভাঙা বাড়িতে। সূত্র মারফত জানা যায়, এদিন ভুট্টা নিয়ে জাতীয় সড়ক পার হওয়ার সময় একটি বাইক সজোরে এসে এক মহিলাকে ধাক্কা মারে, যার ফলে ওই মহিলা সহ দুই বাইক আরোহী গুরুতর জখম হন, যাদের চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়েছে। এরপর উত্তেজিত জনতা ওই বাইকটিতে অগ্নিসংযোগ করে, যদিও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বারে বারে এ ধরনের দুর্ঘটনায় জাতীয় সড়কের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। রাতের অন্ধকারে বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল প্রেমিক। পাড়ায় ও আত্মীয়দের মধ্যে চর্চা শুরু হতেই গলায় ওড়নার ফাঁস দিয়ে আত্মঘাতী অষ্টম শ্রেণীর ছাত্রী। সোমবার দুপুরে ঘটনায় চাঞ্চল্য হেমতাবাদের দরিমানপুর এলাকায়। জানা গিয়েছে, মৃত নাবালিকার নাম সুপর্ণা বর্মন। ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠানোর পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি, ঘটনায় জখম গাড়িতে থাকা এক পুলিশ কর্মী ও চালক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার আশ্রমপাড়া সংলগ্ন রাজ্য সড়কে। রবিবার ইসলামপুর পুলিশ জেলার অ্যান্টি ক্রাইম টিমের দায়িত্বে থাকা সাব ইন্সপেক্টর জয়ন্ত কুমার ঝা প্রবল বৃষ্টির মধ্যে নিজের ডিউটি করে পুলিশ লাইনের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি টোটোকে বাঁচাতে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারে গাড়ির চালক। ঘটনায় গুরুতরভাবে জখম হন পুলিশ কর্মী ও গাড়ির চালক। স্থানীয়রা বিকট শব্দ শুনে এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় জয়ন্তবাবু ও চালককে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। প্রাথমিক চিকিৎসার পর জয়ন্তবাবুকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের লিমটেক্স চা বাগান বিক্রির অভিযোগে উত্তেজনা ছড়ালো সোমবার। এদিন চা বাগান বিক্রির অভিযোগে সরব হন বাগানের শ্রমিকদের পাশাপাশি শ্রমিক ইউনিয়নের সদস্যরা। জানা গেছে, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে লিমট্যাক্স কোম্পানি। আর এই চা কোম্পানি অর্থাৎ কোম্পানির প্রায় 350 একর জমি বিক্রির অভিযোগ উঠল। আগরওয়াল কোম্পানির কাছে চা বাগান বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে শ্রমিকরা জানিয়েছেন, বেতনের পাশাপাশি পিএফ জমা হয়নি, কয়েক মাসের বকেয়া বেতন রয়েছে। তাই বাগান অন্য কোম্পানিকে বিক্রি করলে কাজ হারানোর পাশাপাশি বকেয়া বেতন এবং পিএফ নিয়েও সমস্যায় রয়েছেন বাগানের প্রায় 300 শ্রমিক। বড়বাজারের পর আবারও দক্ষিণ কলকাতার শরৎ বোস রোডে হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড। 44এ শরৎ বোস রোডে পাঁচতলা এক হোটেলে অগ্নিকাণ্ড। হোটেলের ওপরতলায় কনফারেন্স রুমে আগুন লাগে রাত 1টা নাগাদ। হোটেলে একাধিক রুমে 50 জনের বেশি মানুষ ছিলেন। আগুন লাগার খবর পেয়ে হোটেল রুম থেকে সবাইকে নিরাপদে বাইরে বের করা হয়। যত সময় গিয়েছে আগুনের তীব্রতা বেড়েছে। খবর পেয়ে প্রথমে দমকলের দুটি ইঞ্জিন কাজ শুরু করে, পরে আগুনের ভয়াবহতার জেরে ইঞ্জিন বাড়ানো হয়। ভোর 3টে নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। বঙ্গীয় হিন্দু মহামঞ্চ ও বিশ্ব হিন্দু পরিষদের ডাকা বন্ধে উত্তেজনা শিলিগুড়িতে। সোমবার সকালে শিলিগুড়ির জলপাই মোড়ে বন্ধ সমর্থকেরা পিকেটিং করতে গেলে ধস্তাধস্তি বাধে বন্ধ সমর্থনকারী ও পুলিশের মধ্যে। সরকারি অফিস ও সরকারি বাস আটকে বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। আর সেই সময় পরিস্থিতি সামাল দিতে পুলিশকে মৃদু লাঠিচার্জ করতে হয়। পাশাপাশি বন্ধ সমর্থনকারীদের আটক করতে গেলে পুলিশের থেকে ছিনিয়ে নিতে গেলে ফের ধস্তাধস্তিতে জড়ায় আন্দোলনকারীরা। পরে বিশাল পুলিশ বাহিনীর নেতৃত্বে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।